আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে জন্ম নিবন্ধন কি কি কাজে লাগে এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয়। দেখেন পুরা লিস্টগুলো আপনাদের কাছে আমি শেয়ার করবো। অনেকে গুগলে সার্চ দিয়ে এগুলো পড়তে চায় না। গুগল এবং ইউটিউব আমরা একটা ইউনিভার্সিটি মনে করি। আপনাদের যে কোনো প্রবলেম সলভ হওয়ার জন্য গুগলে সার্চ করতে পারেন, ইউটিউবে সার্চ করতে পারেন, তো অটোমেটিক যে কোনো প্রবলেম থেকে সলভ হতে পারেন ইজিলি। সো আজকে আমি বলবো এটাই, জন্ম নিবন্ধন বানাতে জন্ম নিবন্ধন কোন কোন কাজে ইউজ করতে হয়। দেখেন পাসপোর্ট ইস্যু, বিবাহ নিবন্ধন, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, সরকারি বেসরকারি স্থায়ী শিক্ষা সংস্থায় নিয়োগ প্রদান এবং ড্রাইভিং লাইসেন্স ইস্যু, ভোটার তালিকা প্রণয়ন, জমি রেজিস্ট্রেশন, ব্যাংক হিসাব, আমদানি রপ্তানির লাইসেন্স প্রাপ্তি, গ্যাস পানি টেলিফোন ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার টিএনএস প্রাপ্তি, ঠিকাদারের লাইসেন্স প্রাপ্তি, বাড়ির নকশা অনুমোদন প্রাপ্তি, গাড়ির রেজিস্ট্রেশন প্রাপ্তি, ট্রেড লাইসেন্স প্রাপ্তি, জাতীয় পরিচয় প্রাপ্তি। মানে ষোলোটা সেক্টরে এই লাইসেন্স জন্ম নিবন্ধনটা খুবই বাধ্যতামূলক, খুবই বাধ্যতামূলক। এই জন্য সবাই জন্ম নিবন্ধন করে নেবেন। এবং কেউ যদি জন্ম নিবন্ধন আবেদন করাতে চান অনলাইন অফলাইন, যারা অফলাইনে যোগাযোগ করতে চান চলে আসবেন বিজয়নগর আউলিয়া বাজার দক্ষিণ মোড় মোল্লা মার্কেট, এখানে চলে আসবেন এবং আমার নাম্বার নিচে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। একদিনে আবেদন একদিনে হাতে পাবেন। এবং যারা অনলাইনে করতে চান একদিনে আবেদন করে পিডিএফ আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করে ওইখানে যে ইউনিয়ন অফিস আছে ওইখানে জমা দিতে হবে, তারপরে ওইখান থেকে প্রিন্ট করে সাথে সাথে দিয়ে দিবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে।